নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভূমি সংক্রান্ত একটি বিশেষ বিষয় নিয়ে বলবো। বাস্তুর ক্ষেত্রে ভূমিকে কিভাবে দোষমুক্ত করা হয় সেই নিয়েই আজকে জানাবো। বাস্তু শাস্ত্রানুসারে বাস্তুভূমি ক্রয় করার পর বাস্তুভূমির স্থিতি, ভূমির স্থিতির শুভাশুভ বিচারাদি করার পর ভবন বা গৃহ নির্মাণ কাজ আরম্ভ করবার পূর্বে উক্ত ভূমির শল্য উদ্ধার অর্থাৎ ভূমিটিকে শল্যোদ্ধার প্রক্রিয়ার দ্বারা দোষমুক্ত করে নেওয়া অত্যন্ত আবশ্যক। শল্যোদ্ধার কথাটির অর্থ দোষমুক্ত। শল্য অর্থাৎ বিভিন্ন দোষে, যেমন কবরস্থান, শ্মশান, ভাগাড় কিংবা নানা দোষে দূষিত ভূমিকে দোষমুক্ত করে নেওয়া। অর্থাৎ বাস্তুপুরুষ পরিমাণ নিম্নে যদি শল্য থাকে তা দোষযুক্ত বলে গণ্য হয় না, কিন্তু গৃহের জলান্ত অর্থাৎ উপরিভাগ পর্যন্ত যদি কোনো শল্য দোষ থাকে ওই ভূমিকে দোষযুক্ত ভূমি বলা হবে। অর্থাৎ গৃহ নির্মাণকালে কাজ আরম্ভ হওয়ার সময়ই যদি গৃহস্বামীর অঙ্গে কোনো রকম চুলকানি ইত্যাদি চর্মরোগ দেখা দেয় তবে বুঝে নিতে হবে গৃহ নির্মাণের ভূমি শল্যদোষে দূষিত। এমন অবস্থায় ওই ভূমিকে দোষমুক্ত করে গৃহ নির্মাণ করতে হবে, অন্যথা ওই গৃহ দোষণীয় হবে।